তরুণটি উড়তে চেয়েছিল বিশাল আকাশে। প্রতিটি সকালে ঘুম ভাঙ্গার পর সে আকাশের দিকে তাকিয়ে বলতো, আমি একদিন পাখি হব। তার চোখে ছিল এক অসম্ভব দীপ্তি, যা স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার সাহস যোগায়। তবে তরুণ গত চার জুন অন্টারিওর পিকারিং শহরের সন্নিকটে জারিফ ইবরাজ আহসান নামের ওই একুশ বছর বয়সী স্বপ্নবাজ তরুণটি সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে টরন্টোর সানিব্রুক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাঁচ দিন মৃত্যুর সাথে এক অদৃশ্য টানাপোড়েনের পর চলে যায় লাইফ সাপোর্টে। অবশেষে মঙ্গলবার দুপুরে নিভে যায় সেই উড়ন্ত আলোর দীপ্তি। বেলা সাড়ে বারোটায় জারিফ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জারিফের স্বপ্ন ছিল বিশাল বিস্তীর্ণ বিমান চালানোর শখটা শৈশব থেকেই। সেই স্বপ্নের টানে সে ফ্লোরিডার একটি ফ্লাইং স্কুলে ভর্তি হয়েছিল। প্রথম সেমিস্টার শেষে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছিল। আগস্টে আবারও ফিরবে বলে কথা ছিল। ফিরে গিয়ে লাইসেন্সের পথে আরেক ধাপ এগিয়ে যাবে এমনই পরিকল্পনা ছিল তার। কিন্তু তার আগেই এক অনিবার্য ছায়া তার আকাশকে গ্রাস করল। ইবরাজের পরিবার পিকারিং শহরে বেশ কয়েক বছর ধরে বসবাস করছেন। তাদের শিকড় কুমিল্লায়। মা তাইফা জুবায়ের মৌরি প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল ও শিক্ষাবিদ স্কলার্সরুমের সাবেক অধ্যক্ষ জুবায়ের সিদ্দিকীর বড় কন্যা। বাবা কিবরিয়া আহসান ইউএস বাংলার পাইলট ছিলেন। ছেলে যেন পিতার উত্তরসূরি হয়ে একদিন আরব হয়ে আকাশের অধিকারী হয়ে, এটাই ছিল সবার প্রার্থনা। স্থানীয় পুলিশ ও স্বজনদের সাথে যোগাযোগ করে জানা যায়, দুর্ঘটনাটি পিকারিংয়ের একটি ব্যস্ত সড়কে ঘটে। এই মর্মান্তিক ঘটনায় বাংলাদেশি ও স্থানীয় কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। ইবরাজের পরিবার ও বন্ধুরা তার অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত। তার স্বপ্ন ও সম্ভাবনাময় জীবনের করুণ পরিণতি সকলকে নাড়া দিয়েছে। পিকারিংয়ের আকাশে নেমে এসেছে এক বিষণ্ণতা, যেন প্রকৃতিও জানে এক স্বপ্নবাজ তরুণ পাখির ডানাগুলো ভেঙে পড়েছে এই মাটিতে। এ জীবন ইবরাজের নিজের ছিল না, শুধু ছিল এক পরিবারের, এক প্রজন্ম, এক জাতির স্বপ্নের প্রতীক। সে স্বপ্ন এখন নিভে গেছে, কিন্তু তার দীপ্তি রয়ে যাবে দীর্ঘশ্বাসে, দোয়ায় আর অসংখ্য চোখের জলে।